আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম বলছি হেকিমি দাওয়াখানা থেকে। আজকে কথা বলবো মেয়েদের যৌন স্বাস্থ্য নিয়ে। অনেক মা বোন আছেন যাদের যৌন আকাঙ্ক্ষা দিন দিন কমে যাচ্ছে। তারা এটা বলে যে আমার স্বামীর প্রতি কোনো ফিলিংস নাই, যৌন আগ্রহ কোনো ইচ্ছা তৈরি হয় না। এবং অনেক ভাই আমাকে এরকম কমপ্লেন করেছে যে ভাই, আমার ওয়াইফের কোনো আগ্রহ নাই, আমি তার সাথে শারীরিক সম্পর্ক করি, সে শুধু শুয়ে থাকে, কোনো ধরনের তার অঙ্গভঙ্গি বা এক্সপ্রেশন দেখায় না। তো এটা বিভিন্ন কারণে হতে পারে। এক নম্বরে মেয়েদের যদি সাদা স্রাব থাকে, সাদা স্রাবের নারীরা, সাদা স্রাবের যে সকল রুগীরা রয়েছে তাদের যৌন আগ্রহ, আকাঙ্ক্ষা, উদ্দীপনা নষ্ট হয়ে যায়, বাচ্চা ধারণ ক্ষমতা কমে যায়, চেহারা নষ্ট হয়ে যায়, এমনকি তাদের রাতে ঘুম পর্যন্ত কম হয়, রুচি পর্যন্ত কমে যায়। আপনি খেয়াল করতে হবে যে মেয়েটার যৌন আগ্রহ কমে গেছে বা যে বোনের যৌন আগ্রহ নেই, তার সাদা স্রাব আছে কিনা। যদি সাদা স্রাব থাকে তাহলে সাদা স্রাবের চিকিৎসা নিবে, সে সুস্থ হয়ে গেলে আবার যৌন আকাঙ্ক্ষা, ফিলিংস, চাহিদা তৈরি হবে। সাদা স্রাবের চিকিৎসাটা আমরাই করে থাকি আলহামদুলিল্লাহ, এবং খুবই সফলভাবে এবং খুবই লুক্রেটিভ এবং কার্যকরী একটা ওষুধ আমরা দিয়ে থাকি। মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ দিন খেলে যত পুরনো সাদা স্রাব হোক ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে অনেক নারীর হরমোনের সমস্যা থাকে, থাইরয়েড হরমোন, সেক্স হরমোন বা বিভিন্ন ধরনের শারীরিক জটিলতার কারণেও অনেক সময় যৌন আকাঙ্ক্ষা বা যৌন ইচ্ছা, উদ্দীপনা, ফিলিংস নষ্ট হয়ে যায়। তো এই যদি হরমোনের কারণেও যৌন আগ্রহ কমে যায়, ইনশাল্লাহ সেটার জন্য চিকিৎসা আছে। আবার অনেক মা বোন আছে যে তাদের পুষ্টিহীনতা রয়েছে, দেখা যাচ্ছে তারা ভালো খাবার খায় না, বা দেখা যাচ্ছে এমন ফ্যামিলিতে চলাফেরা করে বা এমন ফ্যামিলিতে সে বড় হয়েছে সেখানে খাবারের প্রতি উদাসীন ছিল, যা পাইছে তাই খাইছে, পুষ্টিকর খাবার, দুধ, ডিম, মাছ, গোশ খায়নি। এই সকল মেয়েরা যখন বড় হয় বা প্রাপ্তবয়স্ক হয় বা বিয়ে হয়ে যায়, তখনও তাদের এই যৌন বিষয়টা বিকশিত হয় না, যৌন আগ্রহ, ফিলিংসটা তারা বুঝে না। অনেকে বলে আমাকে ফোন দিয়ে যে ভাই বিয়ে করেছি, বউ মনে হয় কিছু বুঝেই না, আর কোনো ফিলিংসই নেই, আগ্রহই নেই, অথচ বয়স হয়ে গেছে বাইশ বছর, বয়স হয়ে গেছে এরকম পঁচিশ বছর, অথচ যৌন আগ্রহ বা ইচ্ছা তার ভেতরে নাই। তো দেখতে হবে আসলে উনি কী ধরনের প্রবলেম ফেস করছে। যদি পুষ্টিহীনতার কারণে হয় তাহলে আমরা তাকে ওষুধ দিতে পারবো, এটার জন্য আলাদা ওষুধ আছে। যদি সাদা স্রাবের সমস্যার কারণে যৌন আগ্রহ কমে যায় সেটার জন্য চিকিৎসা আছে। যদি হরমোনজনিত কারণে বা শরীরের অন্য অন্য ইনব্যালেন্সের কারণে যদি যৌন আগ্রহ কমে যায় সেটারও চিকিৎসা আছে। তো মা বোনেরা যদি যৌন আগ্রহ কম দেখায়, বুঝতে হবে অবশ্যই তার ভিতরে শারীরিক জটিলতা রয়েছে, এটার চিকিৎসা করা দরকার। কারণ আপনার বিশেষ টাইমে মানে আপনার হচ্ছে ইমপ্লিমেন্ট যখন হবেন শারীরিক সম্পর্কের জন্য, দুজনেরই একটা এক্সপ্রেশন দরকার, দুজনেরই আগ্রহ প্রবল থাকা দরকার। যখন নারীর আগ্রহ থাকে না তখন পুরুষেরও যৌন স্বাস্থ্য নষ্ট হতে পারে, যৌন আকাঙ্ক্ষা কম হতে কম কমে যেতে পারে। বিশেষ করে টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা পুরুষেরও কমে যাবে, এটা শুধু মেয়ের কারণে। অনেক নারী আছে যে কাছে যেতেই দেয় না, বলে ভালো লাগে না, ইচ্ছা হয় না, বা কাছে গেলে সে বিরক্ত মনে করে। তাহলে বুঝতে হবে তার প্রবলেম রয়েছে, চিকিৎসা নিতে হবে। এই চিকিৎসাটা কিন্তু অবশ্যই পুরুষের বা স্বামীরই তাকে চিকিৎসাটা নিয়ে দিতে হবে। নারীরা তো এ বিষয়ে উদাসীন, তারা এই বিষয়ে বোঝে না। আর যে সকল মা বোনেরা আমার সাথে অ্যাড আছেন, তাদের যদি এই প্রবলেম থাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমার সাথে বিশদভাবে কথা বলবেন, অথবা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা সুন্দরভাবে কথাগুলো গুছিয়ে বলবেন, প্রয়োজনে ভয়েস করতে পারেন। আমরা আপনার সমস্যা বুঝে সেইভাবে আমরা ওষুধগুলো তৈরি করে দেব। খুবই অল্প খরচের ভেতরে আপনার চিকিৎসা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা পণ্যটি অর্ডার করতে পারবেন। যেখান থেকে অর্ডার করবেন ঠিক সেখানেই পৌঁছে দেওয়া হবে। আর আমাদের চিকিৎসা যেহেতু ন্যাচারাল, আপনারা জানেন একদম প্রাকৃতিক, ঠিক আছে। অতএব আমাদের কাছ থেকে চিকিৎসা নিলে একটা রিয়েল এবং অথেন্টিক চিকিৎসা পাবেন, ন্যাচারাল চিকিৎসা পাবেন, কোনো ধরনের বিষক্রিয়া বা সাইড ইফেক্টের ভয় থাকবে না। তো আপনার যদি কোনো নিকট আত্মীয়ের সমস্যা থাকে আমাদের ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। যদি আপনাদের ফ্যামিলির কারো থাকে তাদেরকে আপনারা ভিডিও দেখাইতে পারেন, আমার সাজেস্ট করতে পারেন। বা দেখা যাচ্ছে যদি কারোই কোনো সমস্যা নাই অথচ ভিডিওটি আপনি দেখলেন, চাইলে শেয়ার করে দিবেন, অন্যদের উপকার হবে। কারণ ভেষজের মাধ্যমে চিকিৎসা নিলে যেটা হবে, কোনো ধরনের সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ফলে একজন মানুষ যদি আপনার শেয়ারের মাধ্যমে একটা ভিডিও দেখে উপকৃত হয়, এতে আমারও উপকার আছে, আপনারও সওয়াব পাবেন সেই মানুষটা সুস্থ হইলে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। ভেষজের সঙ্গেই থাকবেন, হেকিমি দাওয়াখানাকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।